আসসালামু আলাইকুম। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন গোবর পানি মূলত আসলে কিভাবে আমরা গোলাবো। আমরা দেখেন সবুজ শক্তি বায়োগ্যাসের যে ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কিতে গোবর পানি দেওয়ার পদ্ধতিটা আজকে আমরা আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে দেখাবো। এখানে কিন্তু একটা চারি নিছি, অথবা আপনি একটা হাফ ড্রাম নিতে পারেন। হাফ ড্রামের ঠিক যতটুকু গোবর দিবেন ঠিক ততটুকুই পানি দিবেন, অর্ধেক অর্ধেক। হ্যাঁ, এটা দুইভাবে গোলানো যায়। একটা হচ্ছে ম্যানুয়ালি গোলাতে পারেন, আর একটা হচ্ছে আপনি যাই চাইলে মিক্সার মেশিন বসাইয়া মেশিন দিয়েও গোলাতে পারেন। এখন ম্যানুয়ালি গোলাইতে হলে যতটুকু গোবর দিবেন ততটুকু পানি দিবেন। পানি দিয়ে এভাবে সুন্দর করে মাখা মাখা করে ফেলতে হবে। এর এর ভিতরে যদি শক্ত গোবর থাকে এটা ভেঙে দিতে হবে, এবং যদি খ্যার বা অন্য কোনো লম্বা কোনো আবর্জনা থাকে সেটাও ফেলে দিতে হবে। যে দেখতে পাচ্ছেন উনি যেভাবে ফেলে দিছে, ফেলে দিয়ে আমরা এই যে সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্টের দুইটা সাইড আমরা সাধারণত দেখি। একটা হচ্ছে এরকম চার কোণা একটি ফানেল থাকে, এই ফানেল থেকে গোবর পানি দিতে হবে। দেওয়ার পর এটা ফুল ফিল আপ হয়ে ওই যে উল্টা পাশে যে চার ইঞ্চি একটা লম্বা পাইপ দেখছেন, এখান থেকে মূলত গোবর পানি পড়বে। আর এভাবেই সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট গোবর দিয়ে গ্যাস উৎপাদন করে রান্নাঘরে গ্যাস দিয়ে আপনি রান্না করবেন, এবং এখান থেকে যে জৈব স্লারিটা বের হবে এটা দিয়ে কিন্তু আপনি উৎকৃষ্ট মানের জৈব সার হিসেবে, মাছের খাদ্য অথবা গাছের খাদ্য হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এভাবে আসলে গোবর পানি গোলানো কমপ্লিট হয়ে গেলে আমরা একটা মগ দিব। এই মগটা হাতে নেন ভাই, মগটা হাতে নেন, ঠিক আছে, জাস্ট পারফেক্ট, একদম দই দই মতো হয়েছে, ঠিক না? এখন ওই যে মগটা হাতে নেন। আমরা এরকম একটা পানির মগ দিয়ে অথবা ছোট বালতি দিয়েও দিতে পারি। এখান থেকে মগ দিয়ে ঠিক এখান থেকে ঢেলে দেব। বিসমিল্লাহ বলেন। হ্যাঁ, গুড। এখান থেকে আমরা গোবর পানি এভাবে ঢেলে দিব। আবার দেন, আবার দেন।
ও ও ঠান মনে ওদের ছোট রঙ্গর ডিব্বা এটা অবার থেকে একটা এটা একটু নাই, ওটা মাদারও এটা আছে নি একটা
এটা কিন্তু দুইভাবে দেয়া যায় আমরা জানি। একটা হচ্ছে মেশিন দিয়েও সরাসরি দিতে পারেন, আর একটা হচ্ছে
ওবার থেকে আনি না।
হুম
আরে ওখানে একটা মগা না, ওটাতে দিব কিটা?
ওটা দিন।
হ্যাঁ দেন, আবার দেন।
I know, I know.
তো এভাবেই গোবর পানি দিয়ে আমরা বায়োগ্যাসের যে রান্নার জন্য যে বায়োগ্যাস উৎপাদন করা হয় এভাবেই করা হয়। আসলে মূলত মেকানিজমটা এটাই, এটা নষ্ট হওয়ার কিছু নাই। আমরা জানি এটা পঁচিশ বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি, এবং তিন বছরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। যেহেতু এটা লাইলনের তৈরি বিশেষ প্লাস্টিকের ট্যাঙ্ক, এটা হলো সাত ফিট লম্বা এবং চার ইয়ে পাঁচ সাড়ে পাঁচ ফিট হলো চওড়া। এটা হয় কি তিন ফিট চার ফিট আমরা মাটির নিচে দিতে হয়। উনি যেটা করেছে তিন ফিট মাটির নিচে দিয়েছে আর চার ফিট মাটির উপরে আছে। তো এভাবে আর কাজ করতেছি। কি নাম তোমার?
ক কি কইতা তুমি?
হুম রাহি।
তোমার নাম কি বলছিলা? রাহি। আর তোমার নাম কি?
দিয়া দিয়া।
রিয়া। তো এই বায়োগ্যাস কার এটা? দেখছো নি কিভাবে ফালাইছে এটা? দেখছো কিভাবে ফালাইছে? হুম, দেখো নাই? তোমরা দুষ্টামি করো বেশি না? আসো, এগুলো নিয়ে আসো রাহি, এগুলো সব নিয়ে আসো, আমার যন্ত্রপাতি সব নিয়ে আসো।
হুম আচ্ছা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো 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 ধরো। হুম, দুজনে দুইটা ধরো। নিছো? গুড। এবার আসো আমার সাথে।
আমরা দিকে
ওরে বাবার, এটা কত বড় কচু!
আমার আমাকে দাও দাও।
তোমার কাছে এটা দিব? Do you know এটা কি?
ওই গেনি দেখি
হুম, আমরা যেখানে কাজ করতেছি এখানে ইয়াগুলি অনেক ভালো। আমরা জানি সবুজ শক্তি বায়োগ্যাসের সাথে আমরা আসলে আপনাদেরকে কি দিব। আমরা মূলত এরকম আশি ফিট পাইপ দিব, একটা সিঙ্গেল চুলা অথবা একটা ডাবল চুলা দিব।
ওটা পড়ে গেছে
আচ্ছা পড়ে যাক, সমস্যা নেই। এটা হচ্ছে একটি ডাবল চুলা আর আশি ফিট পাইপ এবং একটি সিঙ্গেল চুলা এবং পাশাপাশি দুইটা মিটার।
না রে। তুই কি?
হ্যাঁ রাখো, ব্যাগের ভিতরে রাখো। এই এই দুইজন টেকনিশিয়ান আমার সাথে সাপোর্ট করছে আজকে। এই যে দুইজন টেকনিশিয়ান আমার সাথে কাজ করছে, নাও এটাও রাখো। Thank you তোমাদেরকে, অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর করে সহযোগিতা করছো। আর আমি যে বাড়িতে আসছি এই বাড়িটা হচ্ছে অনেক সুন্দর একটি পরিবেশ, আলহামদুলিল্লাহ। তো আমরা এভাবেই সবুজ শক্তি বায়োগ্যাস নিয়ে কাজ করি সারা বাংলাদেশে। যদি কারো সবুজ শক্তি বায়োগ্যাস সম্পর্কে আরও জিজ্ঞাসা বা জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে ফোন করে জানাবেন এবং আমি চেষ্টা করব যথেষ্ট পরিমাণে আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতে, কারণ সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট সারা বাংলাদেশে কাজ করতেছে এবং আঠারোটা জেলায় বিশেষ মূল্য ছাড় হিসেবে, যেটা হচ্ছে একটা অনুদান হিসেবে আমরা পাচ্ছি, এই অনুদান দিয়ে আমরা কাজ করতেছি। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।